ওং নমঃ শিবায়। আমরা গিয়েছিলাম হরিদ্বার ঘুরতে। সেখানে আমরা হরকি পৌড়ি যে গঙ্গার ঘাট, সেই ঘাটে আমরা গঙ্গা আরতি দেখছিলাম। সেখানকার কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম। খুবই অপরূপ দৃশ্য সেখানকার। খুব আনন্দের সঙ্গে সেই দৃশ্য আমরা সবাই উপলব্ধি করেছিলাম। গঙ্গা নদীর স্রোত খুবই ভয়াবহ স্রোত এবং এখানে চান করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তাও মানুষ পুণ্য অর্জনের জন্য এই ঘাটে স্নান করছে শিকল ধরে ধরে। যে শিকলগুলো বাঁধা ছিল গঙ্গার পাড়ে, সেই পাড় ধরে সবাই স্নান করছে। জলের স্রোত খুবই খরস্রোতা জলের স্রোত এবং সেই গঙ্গার জল, আমরা যেটা আমাদের পশ্চিমবাংলার গঙ্গা দেখি খুবই খারাপ, কিন্তু জলের এটা জলটা খুবই খারাপ লাগে দেখতে, মানে নোংরা আবর্জনা পড়ে যেটা জলের এটা খারাপ হয়ে যায়। কিন্তু আমরা হরিদ্বারের যে জল দেখেছিলাম সেই জলটা সত্যিই একদম কাঁচের মতো জল। যেহেতু পাহাড় থেকে আসছে পাথরের উপর দিয়ে, এই জলই বয়ে সোজা গঙ্গা যত শাখা প্রশাখায় চলছে এবং আস্তে আস্তে তার মধ্যে নোংরা আবর্জনা যুক্ত হয়ে গঙ্গার জলটা খারাপে পরিণত হচ্ছে। আমরা সবাই প্রার্থনা করি বা সবাই অঙ্গীকার করি যাতে গঙ্গার জল আমরা বিশুদ্ধ এবং স্বচ্ছ রাখতে পারি। এখানকার দৃশ্য খুবই মনোরম দৃশ্য এবং এখানে আমরা সবাই মিলে গঙ্গা আরতি দেখেছিলাম। খুবই অসাধারণ দৃশ্য গঙ্গার আরতি। তো তোমরাও দেখো দৃশ্যটি কেমন। আমি যেটা উপলব্ধি করেছিলাম সেটা কিছুটা ক্যামেরা বন্দি করতে পেরেছি এবং তোমাদের সামনে তুলে ধরলাম। দূর থেকে ওই রাত্রের মধ্যে সবাই তাও স্নান করে যাচ্ছে। জল খুবই ঠান্ডা জল, বাইরে গরম হলে কি হবে, জলের মধ্যে হাত দেওয়াই যাচ্ছিল না। তো দেখতেই পাচ্ছ জলের স্রোত কেমন।
এই এটা হচ্ছে প্রদীপ ভাসছে, আর এই জলের স্রোত হচ্ছে কি একদম পুরো গভীর, একদম পুরো সামনে গেলে যা যা তোমরা দেখছো কি আলো জ্বলছে প্রদীপে, ওইসব সামনে গিয়ে একদম পুরো লিভে যাচ্ছে।
তো জলের স্রোতে এই প্রদীপটা যেটা ভাসছিল সেটা ভাসতে ভাসতে অনেক দূরে চলে যাচ্ছে, কিন্তু জলের স্রোত এতটাই গভীর এবং জলের স্রোত এতটাই খরস্রোতা যে প্রদীপটি নিভে গেছে। তো মানুষরা তাদের পুণ্য অর্জনের জন্য এখানে প্রদীপ ভাসায় এই গঙ্গাতে। আমি জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি কতটা জলের স্রোত। গঙ্গা আরতির কিছু দৃশ্য তোমাদের সামনেও তুলে ধরলাম। গঙ্গা মায়ের গান এখানে মাইকে বাজছিল, সেই সঙ্গে সবাই মিলে একই তালে গঙ্গার বন্দনায় সবাই গঙ্গা আরতি করছিল। এই গঙ্গা আরতি খুবই অপরূপ একটি দৃশ্য। দেখতে দেখতে যে কখন সময় বয়ে যায় তার মনে থাকে না। কত মানুষের সমারোহে এই গঙ্গারতি প্রতিদিন হতেই থাকে একটি নির্দিষ্ট টাইমে, এবং এখানে যারাই বেড়াতে আসে তারা সবাই এটি উপভোগ করে। দূর থেকে গঙ্গা মায়ের ছবি, আমি মূর্তিটি আমি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
চারিদিকে শুধু জনগণের সমাগম গঙ্গা আরতির মধ্যে, সব সেটিকে লক্ষ্য করে দেখছে এবং তার স্বাদ গ্রহণ করছে।
এই গঙ্গা আরতিটা কিন্তু বেনারসের থেকে সম্পূর্ণ আলাদা। বেনারসের গঙ্গা আরতি আর হরিদ্বারের গঙ্গা আরতি দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, কিন্তু দুটোই খুব সুন্দর। দেখলে মনে হয় ঘন্টার পর ঘন্টা বসে শুধু গঙ্গা আরতিই দেখি, এত সুন্দর দেখলে মানে ওখানে গিয়ে বসলে মন প্রাণ পুরো জুড়িয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, মনের মধ্যে কোনো অশান্তি থাকলেও সেটা শান্ত হয়ে যাবে, এতই ভালো লাগে। বলে না, কথায় আছে না যে কারোর শরীর খারাপ করলে ঋষিকেশ, হরিদ্বার ঋষিকেশে চলে যায় শরীর ভালো করতে। মানে ওখানে গেলে গঙ্গা মায়ের কৃপা কিনা জানি না, নিজের মানে মানসিক দিক থেকেও খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে, খুব ফ্রেশ লাগে। তো তোমরা যদি কেউ পারো অবশ্যই একটু হরিদ্বার থেকে ঘুরে এসো, হরিদ্বার ঋষিকেশ এসবগুলো তোমরা একটু ঘুরে আসো। এবং ওখানকার গঙ্গা মায়ের যে শীতল জল, পরিষ্কার শীতল জল, তাতে একবার যদি গা ভেজাও তো মনে হবে, প্রথমে হয়তো একটু বরফ মনে হবে যেন ফ্রিজ থেকে বের করে এনেছে, কিন্তু আলটিমেটলি খুব ভালো লাগবে। এমনকি রাত্রেবেলাও ওখানে সবাই চান করছে, ওখানে বসেও আছে। রাত্রেবেলা আমরা শীতে কাঁপছি, কিন্তু যারা চান করতে নেমেছে তারা কিন্তু বসে বসে মানে সেই এটাকে উপভোগ করছে, এতটাই সুন্দর।
দূর থেকে ডিসপ্লেতেও দেখাচ্ছে, যারা দেখতে পাচ্ছে না ডাইরেক্ট গঙ্গা আরতিটি, সেটা দূর থেকে ডিসপ্লেতেও দেখাচ্ছে। দুই পাড়ে দুটো বড় বড় ডিসপ্লে লাগানো আছে, তো আমি সেটাকেও জুম করে দেখাচ্ছি ডিসপ্লেতে কত সুন্দর লাগছে দেখতে, খুবই অপরূপ দৃশ্য। গঙ্গা মায়ের গঙ্গা আরতি দেখতে যাতে সবাই সক্ষম হয় তার জন্য এত কিছু ব্যবস্থা ওখানে করা আছে।
সঙ্গে আমাদেরও একটা ক্ষুদ্র প্রচেষ্টা এই ভিডিওর মাধ্যমে।
এটা হরিদ্বারের হরকি পৌরি ঘাট,
হরকি পৌরি,
যে ঘাটে প্রতিদিন একটি নির্দিষ্ট টাইমে গঙ্গা আরতিটি হয়।
এবং সেটা খুব সম্ভবত আধ ঘন্টার জন্য হয়, তার আগে খানিকটা বন্দনা হয়, বাণী হয়, এবং এরকম কিছু আছেন মানে গঙ্গা দেবীর যে জয়গান যেগুলোকে বলে স্লোগান, সেগুলোকে আর কি বলা হয়, সবাইকে বলা হয় হাত উঁচু করে তাদের সঙ্গে করতে, যেমন হর হর মহাদেব বলা হয়, যেমন জয় মা কি, জয় গঙ্গা মায় কি, এরকম একটা ব্যাপার।
তো সেটা সবাই মিলে খুব আনন্দের সাথেই বলে।
গঙ্গা আরতি এটা শুরুর মুহূর্তে আমরা সবাই আসন গ্রহণ করেছিলাম, গঙ্গা আরতি দেখব। আমরা সবাই এখানেই বসে আছি। তো আর কিছু সময় বাদে গঙ্গা আরতিটি শুরু হবে, যেটার কিছু অল্প কিছু ঝলক আমি আগেও দেখিয়ে দিলাম। আমরা দুদিন ছিলাম, তাই দুটো ভিডিও একসঙ্গে দেখাচ্ছি।
হরিদ্বারে যদি কেউ কখনো যান তো কেউ যেন গঙ্গা আরতি মিস করবেন না। হরিদ্বার থাকুন বা ঋষিকেশ থাকুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ওই একই টাইমে বিভিন্ন জায়গায় কিন্তু হরিদ্বার বলুন বা ঋষিকেশে বলুন গঙ্গা আরতি হয়। তো অবশ্যই গঙ্গা আরতি দেখবেন, কেউ মিস করবেন না। খুবই ভালো লাগে জিনিসটা।
ঋষিকেশের নমোঘাট, নমোঘাটে গঙ্গা আরতি হয়। আর হরি
না, বেনারসে ঋষিকেশের ত্রিবেণী ঘাট,
ত্রিবেণী ঘাট, সরি ঋষিকেশের ত্রিবেণী ঘাট।
ত্রিবেণী ঘাটে হয়। আর কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল যে জায়গাটাতে, সেখানেও হয়।
আর
একটা শিব ঠাকুরের মূর্তি আছে জলের মাঝখানে, তো মানে স্ট্যাচু করা, তো সেখানেও এক সন্ধ্যাবেলা হয়, কি বলে গঙ্গা আরতি হয়। এবং হরিদ্বারে এই হরকি পৌরি ঘাটে অবশ্যই গঙ্গা আরতি হয়। তো এরকম আরও কিছু কিছু জায়গা আছে যেসব জায়গায় আমরা তো সব জায়গায় যেতে পারিনি বা সব জায়গার ভিডিও করা সম্ভব হয়নি, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ছিলাম। তো সেই কারণে সব জায়গায় গঙ্গা আরতি আমাদের ক্যাপচার করা সম্ভব হয়নি। তো অবশ্যই আপনারা যখন যাবেন গিয়ে একটু দেখবেন, চেষ্টা করবেন গঙ্গা আরতিগুলো দেখার। আশা করছি আপনাদের মানে সে বলে না পয়সা আসুল, সেরকমই হয়ে যাবে। এই যে ইনি একজন এক্ষুনি দেখাচ্ছিলেন, ইনি একজন পান্ডা ছিলেন ওখানকার। এই দেখুন ঠাকুরের গঙ্গা মায়ের মূর্তি। এবং গঙ্গা আরতি শেষে সবাই যখন প্রদীপ ভাসায়, সে ব্যাপারটাও একটা আলাদা রকম ফিল আসে। এই যে এই যে পান্ডারা রয়েছেন, এনারা হচ্ছেন মন্ত্র বলে দেন গঙ্গা আরতির, মানে গঙ্গা মায়ের আরতি করে পার্সোনালি আপনারা নিজেরা নিজেরা গঙ্গা মায়ের আরতি করে যে মন্ত্রটা বলতে হয় সেগুলো ওনারা বলে দেন। তো সেই মন্ত্র বলে আপনারা শেষে প্রদীপগুলো ভাসিয়ে জলে ভাসিয়ে দিতে পারেন।
এটা আরতি হওয়ার আগে আরতি প্রস্তুতি চলছে।
প্রস্তুতি চলছে, প্রিপারেশন চলছে আর কি। এবং এই সব সময়ের জন্য যতক্ষণ না আরতি হয়েছে ততক্ষণ পর্যন্ত ইনি কিন্তু ধ্যানে ছিলেন। এই সাদা বসন পরা যে পান্ডাটা ছিলেন উনি কিন্তু সব সময়ের জন্য ধ্যানে মগ্ন ছিলেন।
হর কি পৌরি ঘাট, এই
হ্যাঁ, শ্রীগঙ্গাদ্বার, হরকি পৌরি ঘাট, হরিদ্বার।
অসংখ্য মানুষের ঢল নামে এই সময়, অসংখ্য মানুষ। এমনকি সেটা এখানে দেখা গেছে কিনা জানি, মানে বুঝতে পারছি না, ওই যে বিএসএফ বা আর্মিরাও কিন্তু সেই সময় এসে আমাদেরকে টহল দেন, মানে যদি কেউ ওই স্রোতের টানে যদি ভেসে না যায় তার জন্য সব সময়ের জন্যে সব রেস্কিউ টিম টাইপের একটা থাকে। ওখানে স্রোতটা এতটাই বেশি। তো দেখুন কত সুন্দর চারিদিকে, মানে এই যে মন্ত্রগুলো বলবে যে গঙ্গা আরতি হবে তার জন্য এতগুলো মাইক সেট করা রয়েছে। এই দেখুন বলতে বলতে দেখা যাচ্ছে গার্ড হিসাবে সবাই রয়েছেন।
সাউন্ড হালকা সাউন্ড
এই যে মন্দিরের চূড়াগুলো রয়েছে, তো এটা হচ্ছে এখানে বিভিন্ন রকমের মন মানে ঠাকুর রয়েছে, গঙ্গা মায়ের এ করা, কখনো শিব ঠাকুর রয়েছে, রাধা কৃষ্ণ রয়েছে, আরো বিভিন্ন রকম দেবদেবী নিয়ে মন্দির মানে ভিতরে বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে। কিন্তু এখানে দেখুন যেমন গণেশজি রয়েছেন, বিভিন্ন রকম দেব দেবতা রয়েছেন। তো প্রত্যেক দিন সবার পুজো করা হয় ওখানে ভক্তি সহকারে। এটা মনে হয় ইনি হচ্ছেন গোপাল, মানে কেউ বাদ নেই, কোনো ঠাকুরকে এখানে বাদ দেওয়া হয় বলে আমি দেখলাম না। প্রায় সব ধরনের বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে এবং নিষ্ঠা সহকারে সবার এ করা হয়। আর একটা গঙ্গা মায়ের ফ্ল্যাগ রয়েছে, সেটা দেখা যাবে হয়তো পথ পথ করে, যেমন আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ ওড়ে না, ওরকম গঙ্গা মায়ের ছবি আঁকানো হচ্ছে ফ্ল্যাগটা রয়েছে। কত পাখি উঠছে দেখুন এই সময়, মানে এটা দেখে মনে হয় কত পাখি উঠছে, দেখে মনে হচ্ছে যেন ওরাও গঙ্গা মা গঙ্গা মায়ের আরতি দেখতে চলে এসছে। প্রচুর সংখ্যক পাখি, ক্যামেরাতে তো অতটা সম মানে ভালো করে দেখানো যাচ্ছে না বা বোঝাও যাচ্ছে না, কিন্তু খালি চোখে আমরা যখন দেখছিলাম দেখে মনে হচ্ছিল যেন ওরাও এসে এই গঙ্গা মায়ের আরতি দেখতে ওরাও চলে এসছে।
ঠিক ওই সময়টার জন্যই এসে এসেছিল ওরা।
ঠিক ওই সময়টার জন্যেই ওরা ছিল, কিন্তু যে শেষ হয়ে গেছে, কিন্তু তারপরে তাদের আর দেখা যায়নি, তারাও যেন চলে গেছিল। তো এসব দেখলে গায়ে একটা আলাদাই মানে রোমান মানে রোমাঞ্চ তৈরি হয় আর কি, গায়ে কাটা দেয়। এই দেখুন সবাই হচ্ছে এ করছে, গঙ্গা মায়ের স্রোত পার করছে, জল নিয়ে আরতি মানে সেই হাতে নিয়ে মন্ত্রোচ্চারণ করে না, সেই টাইপের কিছু এ হচ্ছে। কেননা স্ক্রিনে কতটা ভালো বোঝাতে পারছি জানি না, এটাও আমাদের এলইডি স্ক্রিন থেকে হচ্ছে। আমরা উল্টো দিকে মানে যেদিকে ওনারা দাঁড়িয়েছিলেন আমরা সেই দিকে ছিলাম, উল্টো দিকটাতে গেলে ভালোভাবে বোঝাতে পারতাম। এ দেখুন জলের স্রোতটা দেখুন, মানে সামান্য একটা প্রদীপ ভাসালেও সঙ্গে সঙ্গে টেনে নিয়ে চলে যাচ্ছে।
এতটাই স্রোত। তবুও সবাই এই জলে নেমে চান করে। এখানে কিন্তু জলের গভীরতা খুবই কম, হাঁটু পর্যন্ত হবে না, বাট স্রোত খুব। এই যে গঙ্গা মায়ের ছবি দেখুন কি সুন্দর করে সাজানো, মূর্তি, ছবি বলছি, মূর্তি কত সুন্দর করে সাজানো।
মূর্তি।
মানে সবকিছু দেখলে একটা আলাদাই ভক্তি চলে আসে। যাদের গঙ্গা মায়ের ওপর ভক্তি সবারই আছে, যাদের বলা ভুল, কিন্তু যাদের নেই, একটু কম আছে, তাদেরও এখানে আসলে আলাদাই একটা ভক্তি জাগবে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এরকম স্বচ্ছ পরিষ্কার ঠান্ডা মানে শীতল গঙ্গা মায়ের যে জলটা বা মা গঙ্গাকে আমি সত্যি বেনারসে গিয়ে দেখেছিলাম আর এখানে দেখলাম, এক কথায় অনবদ্য, খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন দেখুন আকাশে চাঁদও উঠে গেছে, সেটাকে জুম করে একটু দেখানোর প্রচেষ্টা, মানে ঝকঝকে পরিষ্কার আকাশ, হালকা হালকা মেঘ, কিন্তু তার মধ্যেও চাঁদটাকে দেখুন কি অপূর্ব দেখাচ্ছে। এক কথায় মনে হয় যেন সবাই সাক্ষী, গঙ্গা যখন গঙ্গা আরতি হয় সবাই যেন গঙ্গা আরতি দেখতে চলে আসে। সে বলে না চাঁদ সূর্য পৃথিবী যা যেখানে আছে সবাই, মানে এটা যদিও পৃথিবীর মধ্যে, কিন্তু সবাই যেন এই গঙ্গা আরতির দর্শন করতে চলে আসে।
প্রতিদিন এই মূর্তিটাকে সামনে রেখেই গঙ্গা আরতি করা হয় এবং এই মূর্তিকে পুজো দিয়েই গঙ্গা আরতি শুরু হয়।
শুরু হয়।
এটাই গঙ্গা মায়ের মূর্তি। তো আস্তে আস্তে আমরা শেষের দিকে আগিয়ে আসছি।
যত সময় ছিলাম তত সময় ভিডিও করেছিলাম, কিন্তু যতটুকু তার থেকে ভালো অংশটুকু পেয়েছি সেটুকু তোমাদেরকে শেয়ার করলাম। জানি না কেমন লাগলো। আমরা আমাদের মন থেকে এবং অন্তর থেকে এবং চোখের যতটুকু যা দেখেছি
মুখ মুগ্ধতা দিয়ে
ততটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
তুলে ধরা তুলে ধরার চেষ্টা করলাম।
তো
কেমন লাগলো ভিডিওটা জানিও, গঙ্গা মায়ের দর্শন করে বা এই মন্দির দেখে, বা আমাদের চেষ্টাটা কতটুকু সফল হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চেষ্টা করব আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার।
জয় গঙ্গা মাইয়া কি জয়,
জয়।
হর হর গঙ্গে জয় জয় গঙ্গে।